দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিকেলবেলা আপনাদের স্বাগত জানাচ্ছি আপনার গৌরমতি বাগান থেকে। দেখতে পাচ্ছেন আপনারা গৌরমতি আম। এই আম বাগানে অনেক ভিডিও করছি আপনাদের জন্য। আজকে আবারও নতুন করে একটা ভিডিও করলাম, শুরু করছি। তো আজকে দেখেন আম দেখাতে নিয়ে এসেছি আপডেট। হাতে যে জিনিসটা দেখাতে নিয়ে এসেছি সেটা হলো যে আসলে আমের অবস্থা আলহামদুলিল্লাহ আছে। তো আম যে জিনিসটা যে আপনারা দেখেন স্প্রে করা হচ্ছে, এই যে দেখেন আগাছানাশক স্প্রে করা হচ্ছে। বর্ষার দিন আগাছা প্রচুর পরিমাণ বাড়ছে, এই জন্য আগাছা যদি দমন না করা হয় তাহলে কিন্তু আমের গাছের ক্ষতি হবে, তার আমেরও ক্ষতি হবে, বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ হবে। এই জন্যে এই আগাছানাশকের ইয়া করা হচ্ছে, স্প্রে করা হচ্ছে। দেখেন কীভাবে আগাছানাশক দিবেন, স্প্রে করবেন। দেখেন তো বাগানটা ঘুরে ঘুরে দেখায় আপনাদের। এই দেখেন আম আছে আলহামদুলিল্লাহ, প্যাকেট করা হয়ে গেছে সব। প্যাকেট করার সময় আপনাদের দেখাচ্ছিলাম। তো এখন আমের অবস্থা আলহামদুলিল্লাহ আছে ভালো। আর এই যে আগাছা বেশি হয়ে যাওয়ার কারণে আরও বেশি যেন না হয় এই জন্য আগাছা, এগুলো পুরাতন প্যাকেট, এগুলো পুরাতন প্যাকেট, এগুলো পুরাতন প্যাকেট দেওয়া হয়েছে আর অনেক নতুন প্যাকেট দেওয়া হয়েছে। যাই হোক, এক প্যাকেট 2 বছর ব্যবহার করা যাবে মোটামুটি। এই যে আর আরেকটা বিষয় যে আগাছা দমন না করলে অনেক লোকের উপদ্রব হয় যে ঘাস কাটার জন্যে, এটাও একটা ক্ষতিকর ব্যাপার স্যাপার। বাগানের মধ্যে মানুষের অত্যাচার, এটা খুব খারাপ ব্যাপার স্যাপার। এই জন্যে বিশেষ করে আগাছানাশক দেওয়া। তো যাই হোক, সব মিলিয়ে বাগানে পরিচর্যা করা খুবই জরুরি।
দেখেন, দেখেন ঘাস কাটছে এখানে। দেখেন, মানুষকে নিষেধ করা কিন্তু খুব কষ্টকর ব্যাপার, নিষেধ মানছে না মানুষ। আর ঘাস না থাকলে আর কেউ আসবে না এখানে, এই হলো ব্যাপার। আর এই গাছটা দেখেন প্রচুর আম ধরছে, পরে এ করছে যে আগাছা গাছের উপর উঠে গেছে, এই আগাছা গাছের উপর উঠে গেছে একবারে। এই যে আম দেখেন, এই আম বড় বড় আম। দেখেন প্রচুর টাকা আছে, আলহামদুলিল্লাহ আছে আম। এই দেখেন গৌরমতি আম হলো আসলে এই সময়ের আম, সবচেয়ে আপডেট বাংলাদেশি আম। তো ঠিক আছে, ভালো থাকেন। আজকে এর মতো এখানে, আল্লাহ হাফেজ।